Read the following passage and answer the questions. এই প্যাসেজগুলোকে ভালো করে পড়তে হবে এবং এই প্যাসেজগুলোর উপর থেকে যে কোশ্চেনগুলো হবে সেগুলোকে সলভ করতে হবে। First introduced in 1927, প্রথম প্রকাশিত হয়েছিল 1927 সালে। The Hardy Boys Mystery Stories are a series of books about the adventures of brothers Frank and Joey Hardy, teenage detectives who solves a baffling mystery after another. দু ভাই ছিল, একটার নাম ছিল তোমার এখানে দেখো ফ্র্যাঙ্ক এবং জো হার্ডি। এই দুই ভাই মিলে কিছু রোমাঞ্চকর কিছু অভিযান করেছিল, তার উপরে একটা মানে বইয়ের যে সিরিজ ছিল সেই সিরিজগুলো তৈরি হয়েছিল এবং সেই সিরিজে অনেক উদ্ভ্রান্তকর কিছু ঘটনা ছিল। ওই যে বিভ্রান্তকর বা উদ্ভ্রান্তকর যে ঘটনা বা মিস্ট্রিগুলো ছিল সেগুলো সলভ করেছিল একের পর এক। The Hardy Boys were so popular among young boys that in 1930, 1930-এর দশকে এই যে হার্ডি বয়েজ যে গল্পগুচ্ছটা ছিল বা সিরিজটা ছিল, এই সিরিজটা না প্রচন্ড বিখ্যাত হয়েছিল যে খুদে বাচ্চাদের মধ্যে। A similar series was created for girls featuring 16 years old detective Nancy Drew. এবং অনুরূপ যে এর উপর ভিত্তি করে অনুরূপ গল্প তৈরি করা হয়েছিল এবং সেই গল্পের একজন মুখ্য চরিত্র ছিল ন্যান্সি ড্রিউ, যার বয়স ছিল মাত্র 16 বছরের। The cover of volume of the Hardy Boys states that the author of the series is Franklin W. Dixon. The Nancy Drew mystery stories are supposedly written by Carolyn Keene. এবং এই যে ভলিউম আছে, ভলিউম মানে যে খণ্ড আছে গল্পটার, মানে তোমার যে সিরিজটা আছে এই সিরিজের উপর যে ভলিউম বা খণ্ডগুলো আছে এবং এই খণ্ডের উপর যে নাম লেখা থাকতো, যে নামটা ছিল ওই নামটা হলো তোমার ফ্র্যাঙ্কলিন ডাব্লিউ ডিকসন। এবং আর একটা নাম ছিল যেটা ছিল যে ন্যান্সি ড্রিউয়ের যে তোমার মিস্ট্রির গল্পটা ছিল ওই গল্পটার উপরে নাম লেখা থাকতো ক্যারলিন কিন, মানে সম্ভবত ও মনে করা হতো এরাই হলেন সেই ইসের লেখিকা বা লেখক। ওভার the years দো, মানে বহু বছর ধরে তবুও many fans of both the series have been surprised to find that Franklin W. Dixon and Caroline Keene are not real people. বহু বহু ভক্ত, মানে ফ্যান্স মানে এখানে ভক্ত বলছি আমরা, যে উভয় সিরিজের প্রচন্ড হতভম্বিত হয়ে গেছিল, মানে হতবাক হয়ে গেছিল যে এই যে ফ্র্যাঙ্কলিন ডাব্লিউ ডিকসন এবং ক্যারোলাইন কিন ছিল, এরা বাস্তব পিপল ছিল না, মানে এর সত্যিকারের মানুষ ছিল না। Who then wrote this books? তাহলে এই যে ওই বইগুলো কে তৈরি করেছিল? সবার মনে তো কোশ্চেন আছে যে এরা যদি সত্যিকারের মানুষ না থেকে, এরা যদি পেন নেম বা ছদ্মনাম ইউজ করে, তাহলে এই যে বইগুলোকে কে তৈরি করেছিল?
The books were written through a process called ghost writing. এই যে বইগুলো ছিল, এই বইগুলো লেখা হতো একটা প্রসেসের, একটা নির্দিষ্ট নিয়মাবলীর মাধ্যমে, যার নাম কি ছিল? Ghost writing. A ghost writer writes a book according to a specific formula. একটা গোস্ট রাইটার না একটা নির্দিষ্ট কিছু যে সূত্র থাকে তার উপর ভিত্তি করে বই লিখতো। While they are paid for writing, যদিও তাদেরকে সেই লেখাগুলোর জন্য কি হতো, টাকা দেওয়া হতো। Their authorship is not acknowledged. তারা যে অথর ছিল, তো তাদের যে অথর থাকা সত্ত্বেও তাদের যে অথরশিপের যে একটা ই ছিল, মানে তোমার অ্যাকনলেজ ছিল, যাকে বলতে হয় মর্যাদা ছিল, সেই মর্যাদাটা দেওয়া হতো না। And their names do not appear on the published books. এবং তাদের যে নামটা ছিল ওই পাবলিশড বুকেও কিন্তু সেই নামটা কি করতো, রাখা হতো না আর কি, তুলে ধরা হতো না। এবার দেখো, এই যে প্যাসেজটা আমি তোমাদের পড়ালাম, এই প্যাসেজটার মধ্যে কিছু আননোন মিনিং আছে, যে আননোন মিনিংগুলো আমাদের পরীক্ষায় আসে এবং সেগুলো সম্পর্কে যদি আমাদের অবগত ধারণা না থাকে তাহলে কি হবে, প্রচণ্ড খারাপ হয়ে যেতে পারে, মানে তুমি কোশ্চেনগুলো ভুল করে আসতে পারো। তো চলো জেনে নিই কী কী। প্রথমে দেখো baffling. What is the meaning of baffling? Baffling মানে যে বিভ্রান্তিকর কিছু কিছু, যে তুমি কিছু কিছু মিস্ট্রি যে গল্পগুলো থাকবে যেগুলো না কিছু বিভ্রান্তিকর, মানে উদ্ভট টাইপের কিছু একটা মানে থাকবে, ওটাই হচ্ছে বাফলিং মানে। ওকে, অ্যান্ড নেক্সট দেখো, নেক্সট কি বলছে যে authorship. What is authorship? Authorship বলছে যে তুমি একটা কোনো রকম বই লিখলা, এবার ওই বইয়ের না মালিকটাকে, বুঝতে পারলে? অথর মানে লেখক, আর অথরশিপ মানে ওই বইটার যে মালিক আছে না, ওই মালিকটাকে বোঝাচ্ছে, বুঝতে পারলে? আর তারপরে বলছে acknowledge. What is acknowledge? Acknowledged মানে যে স্বীকৃতি, মানে তোমার কি বলছে যে ওই বইটার কি বলছে যে এখানে অথরশিপ is not acknowledged, ওকে মর্যাদা দিচ্ছে না বা ওকে স্বীকৃত দিচ্ছে না, ঠিক আছে? তো এটাকে তুমি অ্যাকনলেজড মানে তুমি স্বীকৃত বা মর্যাদাও বলতে পারো, ঠিক আছে, দুটোই হবে, ঠিক আছে। তাহলে চলো শুরু করছি আমরা নেক্সট স্লাইডে গিয়ে। Okay. The initial idea for both the Hardy Boys and Nancy Drew series was developed by Edward Stratemeyer. এই যে তোমার ইনিশিয়াল আইডিয়া, এই যে প্রথম যে ধারণাটা ছিল যে বোথ সিরিজ, উভয় যে গল্পের, যে গল্পগুলোর নাম আমরা আগেই পড়েছি, the Hardy Boys and Nancy Drew, এগুলো ডেভেলপ মানে এগুলো তৈরি করেছিল Edward Stratemeyer, who owned a publishing company, যে কি করতো, একটা পাবলিশিং কোম্পানির মালিক ছিল। পাবলিশিং মানে যে তোমার প্রকাশনীগুলো থাকে, যে তোমার সংস্থাগুলো থাকে, যেগুলো থেকে কি করা হয়, বই, তারপর বিভিন্ন কাগজপত্র ছাপা হয়, ওগুলোকে বলছে পাবলিশিং কোম্পানি বা পাবলিশিং হাউসও বলতে পারো তোমরা।
That specialized in a children's books, যেগুলো কি করতো, বিশেষ করে যে বাচ্চাদের তোমার যে সংকলনগুলো ছিল, মানে বাচ্চাদের যে বইগুলো ছিল, ওই বইগুলোকে সংকলিত বা মুদ্রিত বা তোমার প্রকাশ করা হতো। Stratemeyer noticed increasing popularity. Stratemeyer তারপরে লক্ষ্য করলো যে আস্তে আস্তে এই পপুলারিটি দিন দিন বাড়তে শুরু করছে অফ মিস্ট্রিজ অ্যামং অ্যাডাল্টস, এই যে প্রাপ্তবয়স্কদের মধ্যে। Surmised that children would enjoy reading mysteries about younger detectives with whom they could identify themselves. এবং কি হচ্ছে, এবং তারপর সে ভাবলো যে এই যে বইগুলো না, এই বইগুলো ঠিক অনুরূপভাবে যে ছোট বাচ্চা বা খুদেগুলো আছে ওরাও যদি পড়ে তাহলে সেই মজাগুলো তারাও পাবে। সেই জন্য এবং তার সাথে কি করতে হবে, ওরা নিজেকে তুলে ধরবে, মানে ওই যে গোয়েন্দার যে গল্পগুলো আছে, ওই যে ক্যারেক্টারগুলো আছে, সেই ক্যারেক্টারগুলোকে তারা তাদের সাথে কি করবে, মিলিয়ে তুলে ধরবে। He first developed each book with an outline describing plot and setting. সে প্রথমে কি করলো, ওই বইগুলোকে কি করলো, তৈরি করলো এবং প্রত্যেকটা বইয়ের একটা নির্দিষ্ট আউটলাইন বা রূপরেখা তৈরি করলো, যে স্ট্রাকচার তৈরি করলো, যে গল্পটা কি হতে পারে, হ্যাঁ, গল্পটার প্লটটা কোথায় নিয়ে যাচ্ছে, এই প্লটটা, তারপরে সেটিংটা, গল্পটা কোথায় বা স্থানটা কোথায়। Once that is completed, he hired a ghost writer. তারপরে এগুলো যখন সম্পূর্ণ হলো তখন ও কি করলো, একটা গোস্ট রাইটার হায়ার করলো। গোস্ট রাইটার মানে তুমি বুঝতেই পারছো যে এমন একটা রাইটার যে শুধুমাত্র টাকা নেবে আর কাজ করবে, ওর ছাড়া ওর সাথে কোনো রকম সম্পর্ক থাকবে না। ও তারপরে কি করলো, গোস্ট রাইটারটাকে হায়ার করলো to convert into a book slightly over 200 pages. তারপরে কি হচ্ছে, ওই যে বইটা ও লিখবে যে গোস্ট রাইটারটা, ওটার না প্রায় 200টা পেজের মতো একটা বই তৈরি করে দেবে, এরকম সামথিং কনভার্ট করে দেবে, রূপান্তরিত করে দেবে। Once Stratemeyer approved the book, তারপরে যখন স্ট্রেটমেয়ার কি করবে, ওই বুকটাকে স্বীকৃত দেবে, it went to the print, তারপরে সেটি মুদ্রণের জন্য যাবে। Both the series ran for so many years. উভয় গল্প অনেক বছর অনেক বছর ধরে চলেছিল। অ্যান্ড এবং that is why, সেই জন্যই both of them had a number of different ghost writers. এবং এই বইগুলোর উপর ভিত্তি করে, মানে উভয় যে বইগুলো লিখেছিল এই বইগুলোর না অনেক গোস্ট রাইটার, মানে নাম্বার অফ গোস্ট রাইটার, অনেকগুলো লেখক ই হয়েছিল, পেয়েছিল আর কি, এই উঠে উঠে এসেছিল। হাউএভার, যাই হোক, the first writer for each series proved to be the most influential. The first writer for each series, মানে প্রত্যেকটা সিরিজের যে প্রথম লেখকগুলো ছিল, যারা এই যে গল্প মানে সিরিজটা লিখেছিল, প্রথম লেখকগুলো প্রচন্ড ইনফ্লুয়েন্সিয়াল ছিল, প্রচন্ড প্রভাবশালী ছিল, মানে এবং সেটাকে তারা কি করেছিল, প্রমাণিত করেছিল। He was a Canadian journalist by the name of Leslie Macfarlane.
এবং কি বলছে, লিজলি ম্যাকফার্লেন তিনি ছিলেন একজন কানাডিয়ান সাংবাদিক। A few years later, Mildred A. Witt, a young writer from Iowa, began writing the Nancy Drew books. কিছু বছর পর মিলড্রেড এ উইট নামক একজন তরুণ লেখিকা লাওয়া থেকে এসেছিলেন এবং তিনি কি করছিলেন, যে ন্যান্সি ড্রিউর যে বুকটা ছিল সেটা পুনরায় লেখনীটা শুরু করেছিলেন আর কি। অলদো, যদিও, they were using prepared outlines, এবং সেই যে আউটলাইন, সেই যে রূপরেখাটা ছিল সেটা তো আগেকার প্রস্তুতি করা ছিল। তো বোথ ডেভেলপড ক্যারেক্টার দেমসেলভস, এবং তারপরে কি করেছিল, তারপরে ও নিজে থেকেই এই যে ক্যারেক্টারগুলো কি করেছিল, ডেভেলপ বা তৈরি করেছিল আর কি। Witt had been a star college athlete and gave a Nancy a similar ability. এবং উইট ছিল স্টার কলেজের একজন ক্রীড়াবিদ, মানে ক্রীড়াবিদ মানে যিনি খেলা ঠেলা করেন কলেজের মধ্যে, তাকে ক্রীড়াবিদ বা অ্যাথলিটও বলতে পারো। তিনিও কি করেছিল, অনুরূপ তার যে দক্ষতা ছিল সেগুলো কি করেছিল, ও প্রেজেন্ট করেছিল ওই যে ন্যান্সি ড্রিউ যে ক্যারেক্টারটা ছিল তার মধ্যে আর কি, মানে তিনি তার মধ্যে ওই ক্যারেক্টারগুলো তুলে ধরেছিলেন। McFarlane used elements of his small Canadian town to create Bayport, the Hardy Boys' fictional hometown. এবং ম্যাকফার্লেন কিছু উপাদান ব্যবহার করে ওই কানাডিয়ান যে ছোট্ট শহরটা ছিল সেখানে একটা অনুরূপ জায়গা তৈরি করেছিল যার নাম ছিল বেপোর্ট। এবং তারপরে কি বলছে, the Hardy's Boys fictional home town, যেগুলো ছিল হার্ডিস বয়েজের যে শহর ছিল, মানে কল্পিত শহর ছিল সেটা আর কি। Although both the books were popular with children, এই উভয় বুক না বাচ্চাদের মধ্যে খুব জনপ্রিয়তা লাভ করেছিল। Not everyone approved of them, সবাই না এটাকে অ্যাপ্রুভ বা স্বীকৃত দিয়েছিল না। Critics thought the plots were unrealistic, সমালোচকরা না মনে করতো এই যে গল্পটা আছে না, এই গল্পগুলো কি হচ্ছে প্রচন্ড আনরিয়ালিস্টিক, মানে অবাস্তব গল্প। আচ্ছা, তো আমরা এই প্যাসেজটা পড়লাম। এই প্যাসেজটা পড়ার পর এবার এই প্যাসেজটার মধ্যে কিছু কিছু ইংরেজি ওয়ার্ড বা মিনিং আছে যেগুলো সম্পর্কে আমরা জানি না। তো চলো দেখি কি কি ওই মানেগুলো হতে পারে। প্রথমে দেখো, প্রথমে কি বলেছে, surmised. What is the meaning of surmise? Surmised মানে হচ্ছে গেস করা, মানে ইমাজিনেটিভ কিছু, তুমি কিছু গেস করছো বা ইমাজিন করছো বা তোমার মনে হচ্ছে এরকম কিছু, তো সারমাইজড মানে হচ্ছে ওটা। তারপরে নেক্সট দেখো, নেক্সট কি বলছে, নেক্সট বলছে what is the meaning of influential. Influential মানে প্রভাবশালী। তুমি সমাজের মধ্যে কিছু কিছু ব্যক্তি আছে যারা কি করে সমাজের মধ্যে প্রচণ্ড প্রভাব বিস্তার করে, বুঝতে পারলে তো? ওটা মানে হচ্ছে কি প্রভাবশালী। ওকে, তাহলে চলো আমরা নেক্সট পেজে যাই। ওকে, Many teachers and librarians objected the ghostwriting process. বহু শিক্ষক এবং লাইব্রেরিয়ানসরা কি করেছিল, এই গোস্ট রাইটিং প্রসেস বা এই গোস্ট রাইটিংয়ের যে প্রক্রিয়া ছিল তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল। ক্লেমিং, তারা দাবি করেছিল, it was designed to produced books quickly rather than create quality literature. তারা এরকম ভাবতো যে এই যে বইগুলো আছে না, এগুলো শুধু শুধু তাড়াতাড়ি করে লেখা হচ্ছে উৎপাদন করার জন্য, মানে প্রচণ্ড তাড়াতাড়ি লিখে আর পড়ে শেষ করে দাও এরকম করার জন্য। কিন্তু তারা এই কথাটা বলতে চাইছে যে এই বইগুলোর মধ্যে না কোনো রকম কোয়ালিটি নেই, যে সাহিত্যের যে একটা কোয়ালিটি থাকে, একটা বিশেষণ থাকে, মানে সাহিত্যের যে একটা গুণ থাকে, এই গুণগুলো কিন্তু এই বইয়ের মধ্যে নেই। সাম লাইব্রেরিজ, কিছু গ্রন্থাগারের মধ্যে, including the New York Public Library, even refused to include books in their children collection. মানে কিছু গ্রন্থাগারগুলির মধ্যে যেমন ছিল একটা নিউ ইয়র্ক লাইব্রেরি, ওই নিউ ইয়র্ক লাইব্রেরিতে যে বাচ্চাদের যে সংগ্রহশালা ছিল, মানে বাচ্চাদের যে ছোট ছোট বইয়ের যে সংগ্রহশালা ছিল, সেই বইয়ের সংগ্রহশালাতেও এই বইটাকে রাখতে দেয়নি, এই বইগুলোকে মানে সিরিজগুলো কি করেছিল, রাখতে দিয়েছিল না, তারা ওদের ফিরিয়ে দিয়েছিল। আর ironically this decision actually triggered the sales of the books. মানে এমন একটা ঘটনা ঘটেছিল যার প্রভাবে কি করেছিল, এই বইগুলো প্রচণ্ড সেলসে বৃদ্ধি হয়ে গেছিলো। মানে ওরা আরো বন্ধ করলো, কিন্তু মানুষ কি করলো, মানুষ আরো বেশি বেশি করে এই বইগুলো কি করলো, কিনতে শুরু করলো। Regardless of this controversies about their literary merits. তারপরে কি হচ্ছিল, তারপরে তাদের মধ্যে কি হয়েছিল, প্রচণ্ড কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছিলো যে এই যে সাহিত্যগুলো যে তারা তৈরি করেছে এগুলো ঠিক বেঠিক, এগুলো নিয়ে প্রচণ্ড কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছিলো। Each series of books has exerted an undeniable influences on American and even global culture. তারপরে এই বইগুলো ধীরে ধীরে তোমার আমেরিকান এবং গ্লোবাল যে সংস্কৃতি, মানে বিশ্বের যে সংস্কৃতি আছে এর উপরে একটা অনস্বীকার্য যে ভূমিকা ছিল সেটা পালন করেছিল। আচ্ছা, তো আমরা এই যে আনসিনটা আছে, এই আনসিনটা আমরা পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি এবং তোমরাও করলে সাথে সাথে, তো তোমরা তো বুঝতেই পারছো যে আনসিনটা কতটা ইয়ে ছিল। এবার আমরা এই আনসিনের উপরে যে বেশ কিছু কোশ্চেন এসেছিলো তোমাদের 2015-র যে ই আছে সেকশন আছে সেখানে, তো আমরা সেই কোশ্চেনগুলোকে আজকে দেখব এবং দেখি আমরা কতটা ওই কোশ্চেনগুলোকে সলভ করতে পারছি। ওকে, তো চলো শুরু করি। A ghost writer is someone who, যে একজন গোস্ট রাইটার কে?
Writes about ghost and strange events, যে একজন গোস্ট রাইটার কি করছে যে ভূতদের সম্পর্কে লিখছে এবং স্ট্রেঞ্জ ইভেন্টসের সম্পর্কে লিখছে না। ডাজ not, তারপর অপশন বি বলছে যে does not receive credit as an author, মানে একজন লেখক কি করছে তোমার কোনো একটা বই লিখছে কিন্তু ওটার কোনো রকম ক্রেডিট নিচ্ছে না, এমন কেউ একজন না invokes spirits and supernatural elements to write, কিন্তু কেউ এমন কেউ যারা কি করছে ইনভোকস মানে কেউ এই তোমার স্পিরিটসগুলোকে ডাকাডাকি করছে বা সুপার ন্যাচারাল এলিমেন্টসগুলোকে লিখছে, এমন কেউ না takes lot of money for writing, বা এমন কেউ যারা কি করে যে অনেকগুলো টাকা নিচ্ছে লেখার জন্য, এমন কেউ। তো আমরা কি বলবো, আমরা কি জানি যে option B is the right answer, যে does not receive credit as an author, যারা কি করে যে কোনো একটা পুস্তক লেখে কিন্তু সেই পুস্তকটার কোনো রকম ক্রেডিট নেয় না, সেই হচ্ছে গোস্ট রাইটার। ওকে, তো চলো আমরা নেক্সট কোশ্চেনটাতে যাই। তারপর বলছে what does the word surmised means. আমরা তো এর আগেই যে প্যারাটা আছে ওখানে পড়েছিলাম কি what is the meaning of surmised. তো সারমাইজড মানে বলছে কি যে ইমাজিনেটিভ বা গেস্ট করা। ওকে, তো এখানে আমরা আর অন্যতে যাবোই না, তো প্রথমে দেখে দেবো যে সারমাইজড মানে কি হচ্ছে মানে গেস্ট করা। ওকে, নেক্সট আনসারটাতে যাই। The Hardy Boys and Nancy Drew series were created on the idea that, এই যে হার্ডি বয়েজ এবং যে ন্যান্সি ড্রিউ আছে, এই যে সিরিজ দুটো তৈরি হয়েছিল এগুলো কিসের উপর ভিত্তি করে, মানে কোন ধারণার উপর ভিত্তি করে? তো আমরা কি পড়েছিলাম যে এই দুটোর যে চরিত্রগুলো আছে এগুলোর সাথে যখন বাচ্চাগুলো কি করছে রিলেট করছে, এরকম কিছুর উপর ভিত্তি করে কি হয়েছিল এই গল্পগুলো তৈরি হয়েছিল। তো এখানে অপশনগুলো দেখো কি বলছে, mysteries books are for adults, এটা তো হবেই না। তারপরে নেক্সট দেখো কি বলছে, childrens enjoy reading about a characters they can relate to. আমরা কি বলছি, আমরা এখানে উত্তরটা পেয়ে গেছি, তাহলে তো আমরা অন্যটা তার যাচ্ছি না। তো আমাদের অপশনটা কি, অপশন হলো B. Okay, next, according to the passage the Nancy Drew mystery series was introduced in, মানে এই যে প্যাসেজ অনুসারে, হ্যাঁ, যে ন্যান্সি ড্রিউজের মিস্ট্রি সিরিজটা কবে প্রকাশিত হয়েছিল? তো আমরা কি জানি যে কবে প্রকাশিত হয়েছিল, 1930, 1930 সালে। 1927 সালে কিন্তু এটা প্রথম ওই যে তোমার যে ফার্স্ট যে সিরিজটা আছে ওটা প্রকাশিত হয়েছিল। তারপরে হয়েছিল 1930 সালে এই ন্যান্সি ড্রিউজের সিরিজটা। ওকে, ওটা যদি বলা হয় যে হার্ডিস বয়েজের সিরিজটা কবে প্রকাশিত হয়েছিল, তখন তুমি কি হবে, তখন বলবো যে অপশন এ, ঠিক আছে। কিন্তু আমাদের কোশ্চেনটা কি চেয়েছে, কোশ্চেনটা চেয়েছে ন্যান্সি ড্রিউজ, তো আমরা কি বলবো অপশন বি। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক।
Which would be the appropriate title of the passage? আমরা যে প্যাসেজটা পূর্বে পড়লাম ওই প্যাসেজটার উপর ভিত্তি করে যে কোনটা টাইটেল সঠিক হতে পারে সেটা আমরা দেখি আর কি। কি বলছে এখানে যে ghost writing a way of life. তোমাদের কি মনে হচ্ছে এটা হতে পারে? আমার তো মনে হচ্ছে না। চলো নেক্সটটা দেখা যাক। The dubious yet profitable practice of ghost writing, এটাও তেমন লাগছে না আমাকে। তারপরে কি বলছে নেক্সটটা দেখি, the Hardy Boys and Nancy Drew a ghost writing series, এটা হতে পারে, কারণ যে পুরো প্যাসেজটা এই অপশনটা মানে এই যে ইটা আছে, এই তোমার কি বলছে যে the Hardy Boys and Nancy Drew এই গোস্ট রাইটিং এর সিরিজ নিয়েই আলোচিত হয়েছিল। তো আমরা কি বলছি, আমাদের সঠিক উত্তর কিন্তু অপশন সি। ওকে, তো আমরা নেক্সটে যাচ্ছি না, ঠিক আছে, আমরা তাহলে নেক্সট কোশ্চেনে যাই। Who was the real writer of the series according to the passage? এই প্যাসেজ অনুসারে কে সত্যিকারের লেখিকা বা লেখক এই গল্পটার? ওকে, তো প্রথমে কি বলছে যে ক্যারোলাইন কিন না ফ্যান ডাব্লিউ ডিক্সটন না তারপরে কি বলছে যে লিজিল ম্যাক ফারলেন না হার্ডি। তো আমরা কি বলব, Liesel McFarlane, he is the real writer according to the passage. কি বলছে, Some teachers and librarians objected to the ghost writing series because they, মানে কিছু কিছু সংখ্যক টিচার্স এবং তোমার কি বলছে লাইব্রেরিয়ানস কি বলছিল অবজেক্ট মানে তোমার প্রতিবাদ করেছিল এই গোস্ট রাইটিং এর বিরুদ্ধে। কারণ যে ওরা বিশ্বাস করতো। দেখো এখানে প্রথমের যে অপশনগুলো আছে অপশনগুলো কি হচ্ছে disapproved of the mystery stories না thought that the books were too expensive, believe that the books were not quality literature না dislike the business practice behind the series. তো আমরা কি জানি, আমরা দেখছি যে অপশন সিটা আছে ওটাই সঠিক, কারণ যে অপশন সিটা কি বলছে believe that the books were not quality literature, তারা বিশ্বাস করতো যে এই যে বইটা আছে এটা বইটা কি হচ্ছে কোনো রকম কোয়ালিটি লিটারেচার মেনটেন করে না, মানে তোমার লিটারেচারের যে একটা গুণ থাকবে সেই গুণটা মানে সাহিত্যের যে গুণগুলো থাকবে সেই গুণগুলো কি করছে এই বইগুলো ফলো করছে না। ওই জন্যে ক্রিটিক্সরা কি করেছিল এই বইটাকে করেছিল তোমার কি বলে রিফিউজড করেছিল, বাদ দিয়ে দিয়েছিল বা ক্রিটিসাইজ করেছিল বলতে পারো। নেক্সট কোশ্চেনে যাই আমরা। Which of the following describes the author's attitude towards the series? মানে তোমার যে এই যে সিরিজটার প্রতি অথরের হ্যাঁ কি অ্যাটিটিউড ছিল, balanced and respectful, doubtful and critical, না হস্টাইল বাট ফরগিভিং, না ওভারহিউম্যান, না অ্যাপ্রিসিয়েট। তো তোমার কি হবে ব্যালেন্স অ্যান্ড রেসপেক্টফুল। তো option A is the right answer. Okay, আশা করি এই ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। এই ভিডিওটি হয়েছে তোমার আপার প্রাইমারি টেটের জন্য, যেগুলো 2015 সালে যে কোশ্চেন পেপারটা থেকে আমরা এই আনসিনটা নিয়ে এসেছি। এবং তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, তারপরে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।